গভীর রাত, এক নির্জন কবরস্থান। শোকে কাতর এক মানুষ দাঁড়িয়ে আছে এক কবরের পাশে। কবরটা আজ কেবলই নতুন, কবরের মাটি এখনও ভেজা। তার চোখে পানি, কিন্তু বুকের ব্যথা আরও গভীর। এখানে শুয়ে আছে তার একমাত্র ভাই, যে দিনের পর দিন তাকে নামাজের কথা বলতো, কবরের কথা স্মরণ করাতো আর আখিরাতের ভয় দেখাতো। কিন্তু সে তা কখনোই শুনত না। ব্যস্ত ছিল দুনিয়ার মোহে, জীবনের রঙিন খেলা আর নফসের মিষ্টি ধোকায়। কিন্তু আজ আর ভাইটি নেই। আজ আর কেউ বলবে না, ভাই চলো নামাজ পড়ে নাও। কেউ আর স্মরণ করিয়ে দেবে না অন্ধকার কবরের কথা। এখন তার চোখে কেবল অনুশোচনা, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। একদিন আমাদেরও ডাক আসবে এবং আমাদের জন্যও কবর প্রস্তুত থাকবে। এই কবরই হবে প্রথম ঘর আখিরাতের পথে। আসুন জীবিত থাকতে ফিরে আসি আল্লাহর দিকে, কারণ অবাধ্য নফস একদিন বাধ্য হবে দাফনে।
إلهي يا متعالي ارحم حالي، إلهي يا متجلي ارحم ذلي، يا إلهي.